ওপেনিংয়ে হজরতুল্লাহ জাজাইয়ের সঙ্গে সুনীল নারিন, উইকেট পড়লে ক্রিজে আসেন shakib al hasan, এরপর কাইরন পোলার্ড এবং আন্দ্রে রাসেল। নিয়মের বেড়াজালে বাধা পড়ে ডাগআউটে বসে থাকেন ইয়ান বেলের মতো ক্রিকেটার। যে কোনো টি-20 টুর্নামেন্টের ড্রিম টিম হতে এর চেয়ে বেশি কিছু মনে হয় প্রয়োজন পড়ে না। bpl এর ঢাকা ডায়নামাইটসের ক্ষেত্রে এটা হারে হারে সত্যি। ষষ্ঠ আসরের শুরু থেকে স্কোয়াডটা নিয়ে রীতিমতো উঠছেন কোচ খালেদ মাহমুদ সুজন। ৬ ম্যাচের একটাতে পা হড়কেছে এখন পর্যন্ত, তাও সিলেট পর্বে। বাকি ৫টিতেই প্রতিপক্ষকে গুঁড়িয়ে দিয়েছে তারা। হোম অব ক্রিকেটের দ্বিতীয় পর্বে এসেও তাই জয়রথ ছুটিয়ে যাওয়ার প্রত্যয় নুরুল হাসান সোহানের।
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে আমাদের সব দিক থেকেই। ধরেন যে যার যেখানে যতটুকু করা সে করতেছে। আমরা যে মোমেন্টাম থেকে জিতে আসতেছি, তো ওইটাই যাতে কন্টিনিউ করতে পারি এবং ইনশাল্লাহ ভালো পারফর্ম করলে অবশ্যই ভালো কিছু হবে।
ডায়নামাইটসের এ ম্যাচের প্রতিপক্ষ chittagong vikings এখন পর্যন্ত bpl ২ শতাধিক স্কোর করা একমাত্র দল। প্রতিপক্ষের প্রতি তাই সমীহই ঝরল সোহানের কণ্ঠে, যদিও জয়রথ থেমে যাওয়ার কোনো কারণ দেখছেন না তাতেও।
যে চিটাগং ভাইকিংসেও একটা ভালো মোমেন্টামের ভিতরে আছে, ভালো খেলতেছে এবং মুশফিক ভাই প্রতিটা ম্যাচে পারফর্ম করতেছে। ম্যাচটা ভালো মতো 100% দিতে পারবে এবং যেখানে যেটা করা দরকার, সিচুয়েশন যে ডিমান্ড করে ওই অনুযায়ী কাজ করতে পারবে, তারাই ম্যাচটা জিতবে।
bpl এর আগের ৫ আসরেই সমর্থকদের হতাশা উপহার দিয়েছে চিটাগং ভাইকিংস। চট্টলার দলটির মালিকানা থেকে আইকন খেলোয়াড় সবকিছু নিয়েই চলছিল নানা সমস্যা। তবে ষষ্ঠ আসরে এসে ফিনিক্স পাখির মতো সব সমস্যা উতরে নীল দিগন্তে ডানা মেলেছে ভাইকিংসরা। অভিজ্ঞ আশরাফুল মুশফিক মোসাদ্দেকদের মতো দেশিদের সঙ্গে এবার ফ্রাইলিংক সানাকা ডেলপোর্টরা মিলে যাওয়ায় দারুণ ছন্দে আছে সাইমন হেলমুটের দল। সিলেট পর্বের ফর্ম এবং আত্মবিশ্বাস পুঁজি করে এবার ঢাকার বিপক্ষেও জিততে চায় চট্টলার দলটি। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, ঢাকা।